নিউ ইয়র্কে বন্দুকধারীর গুলিতে নিহত বাংলাদেশি পুলিশ অফিসার দিদারুল ইসলামকে মরণোত্তর পদোন্নতি ও বীরোচিত শ্রদ্ধা জানানো হয়েছে। হাজারো মানুষের উপস্থিতিতে সম্পন্ন হয় তার জানাজা ও দাফন। নগর প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের অংশগ্রহণে নিউ ইয়র্কে সৃষ্টি হয় শোকাবহ পরিবেশ। প্রবাসী বাংলাদেশিদের জন্য এটি এক গৌরবময় এবং হৃদয় বিদারক অধ্যায়। নিউ ইয়র্কের বিশেষ প্রতিনিধি লাবলু আনসারের তথ্যচিত্রে থাকছে এই বিশেষ প্রতিবেদন।
নিউ ইয়র্ক সিটির বাংলাদেশি পুলিশ অফিসার দিদারুল ইসলামের জানাজা ও দাফন একত্রিশ জুলাই ব্রোঙ্কসের পার্কচেস্টার মসজিদে সম্পন্ন হয়। দিদার আঠাশ জুলাই ম্যানহাটনের একটি ভবনে নিরাপত্তার দায়িত্ব পালনকালে বন্দুকধারী শান তোমুরার গুলিতে নিহত হন। ওই ঘটনায় আরও তিনজন মারা যায়। দিদার বীরোচিত ভূমিকার জন্য New York police commissioner Jessica Tisch তাকে প্রথম গ্রেডের ডিটেকটিভ হিসেবে মরণোত্তর পদোন্নতি দেয়। এতে পরিবারের পেনশন ও সুবিধা বাড়বে। জানাজায় অংশ নেন city mayor Eric Adams, state governor Kathy Hochul সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। অ্যাটর্নি মঈন চৌধুরী এই পদোন্নতির দাবি প্রথম উত্থাপন করেন এবং বলেন, দিদারের আত্মত্যাগ প্রবাসী সমাজে সম্মানের প্রতীক হয়ে থাকবে।
আমাদের বাংলাদেশি কমিউনিটি, মুসলিম কমিউনিটি এবং নিউ ইয়র্কবাসীর জন্য আমাদের জন্য সম্মান বয়ে বয়ে এনেছে। মৃত্যু অবধারিত। বাসীর পক্ষ থেকে, পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে তাকে সম্মান জানানো হয়েছে, মহান আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন এবং তার পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করুন।
স্ত্রী জামিলা আক্তার লিখিত বক্তব্যে বলেন, তার আত্মত্যাগে অনেক জীবন রক্ষা পেয়েছে।
To the city, he was a proud N Y P D officer who served with compassion and integrity.
জানাজায় ছিলেন দিদারের বাবা আব্দুর রব। মৃত্যু সংবাদের পর তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি হন। শোক জানাতে উপস্থিত ছিলেন বাংলাদেশ সোসাইটি, জালালাবাদ অ্যাসোসিয়েশন সহ প্রবাসী সংগঠনের নেতারা। জানাজার সময় পুলিশের চারটি হেলিকপ্টারে শ্রদ্ধা নিবেদন করে এবং দাফনের উদ্দেশ্যে শোকযাত্রা বের হয় শতাধিক মোটরসাইকেল ও পুলিশ গাড়ি সহ। দিদার নিউ ইয়র্কে প্রহরী হিসাবে কর্মজীবন শুরু করে সাড়ে তিন বছর আগে পুলিশে যোগ দেয়। মৃত্যুকালে তার স্ত্রী গর্ভবতী ছিলেন। ইমাম মাওলানা জাকির আহমেদ সকলকে সম্প্রীতির বিশ্ব গড়ার অঙ্গীকার করার আহ্বান জানান। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.